ভাবুন তো এমন এক বাদশার কথা, যার শরীর থেকে খসে পড়ছিল পচা মাংস, দগদগে ঘায়ে কিলবিল করছিল পোকা, আপন স্ত্রী ছাড়া পুরো পৃথিবী যাকে আবর্জনার মতো ছুঁড়ে ফেলেছিল। আঠারো বছর, একদিন দুদিন নয়, দীর্ঘ আঠারোটি বছর তিনি আকাশের দিকে তাকিয়ে শুধু বলেছিলেন আলহামদুলিল্লাহ। কে সেই মহান ব্যক্তি? কেন আল্লাহ তার প্রিয় নবীকে এমন ভয়াবহ শাস্তি দিলেন? জানব আজকের এই লোমহর্ষক পর্বে।
দুনিয়াতে এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন যে সারা জীবন সুখেই কাটিয়েছে। আবার এমন মানুষও বিরল যার পুরো জীবন কেটেছে কেবল দুঃখে। সুখ এবং দুঃখ এই দুটোই আল্লাহর দেওয়া পরীক্ষা। কিন্তু ইতিহাসে এমন একজন নবী ছিলেন যাকে আল্লাহ প্রথমে দিয়েছিলেন দুনিয়ার সমস্ত সুখ, রাজকীয় জীবন, অঢেল সম্পদ, ঘর ভরা সন্তান। আবার আল্লাহ তার কাছ থেকে মুহূর্তের মধ্যে সব কেড়ে নিয়েছিলেন। শরীর ভরে গিয়েছিল পোকা আর দগদগে ঘায়। নিজের স্ত্রী ছাড়া পুরো পৃথিবী তাকে ছুঁড়ে ফেলেছিল আস্তাকুঁড়ে। তবুও তিনি বলেননি, কেন আমি? তিনি বলেছিলেন, আলহামদুলিল্লাহ। স্বাগতম সৃষ্টি থেকে কিয়ামত সিরিজের ষোলতম পর্বে। আজ আমরা জানব হযরত আইয়ুব আলাইহিসসালামের সেই অষ্টাদশ বছরের অগ্নি পরীক্ষার লোমহর্ষক কাহিনী, যা আজও বিপদগ্রস্ত মানুষের জন্য সবচেয়ে বড় সান্ত্বনা। হজরত ইউসুফ আলাইহিসসালামের যুগের বেশ পরে, হজরত মুসা আলাইহিসসালামের আগে আল্লাহ রোম ও আরব সীমান্তের কাছাকাছি সিরিয়ার হাওরান বা বাসান অঞ্চলে পাঠালেন এক নবীকে। তিনি হলেন হযরত আইয়ুব আলাইহিসসালাম। তিনি ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর এবং হজরত লূত আলাইহিসসালামের ভাতিজা বংশগতভাবে। আল্লাহ আইয়ুব আলাইহিসসালামকে দুনিয়ার কি দেননি? তার ছিল হাজার হাজার বিঘা আবাদি জমি। ঐতিহাসিকরা বলেন তার ক্ষেতের ফসল এত বেশি হতো যে তা রাখার জায়গা ছিল না। তার ছিল পাঁচশো জোড়া হালের বলদ, হাজার হাজার উট, ছাগল এবং দাসদাসী। আল্লাহ তাকে দিয়েছিলেন সাত, মতান্তরে চোদ্দ জন ফুটফুটে পুত্র ও কন্যা সন্তান। এলাকার সবাই তাকে সম্মান করত। মানুষ বিপদে পড়লে আইয়ুব আলাইহিসসালামের কাছে আসত। কিন্তু এই প্রাচুর্য তাকে বিন্দুমাত্র অহংকারী করেনি। তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী এবং আল্লাহর শোকরগুজার। কিন্তু ইবলিস শয়তান এটা সহ্য করতে পারল না। সে আল্লাহর কাছে গিয়ে চ্যালেঞ্জ করে বসল, হে আল্লাহ, আইয়ুব তো তোমার ইবাদত করে কারণ তুমি তাকে এত সুখ দিয়েছ। সে আসলে তোমার নিয়ামতের পূজারী, তোমার নয়। তার সম্পদ কেড়ে নাও, তাকে নিঃস্ব করে দাও, দেখবে সে আর তোমার নামও নেবে না, সে অকৃতজ্ঞ হয়ে যাবে। আল্লাহ জানতেন তার বান্দার হৃদয়ের খবর। তবুও তিনি চাইলেন আইয়ুবের ধৈর্য দিয়ে বিশ্ববাসীকে এবং শয়তানকে শিক্ষা দিতে। আল্লাহ বললেন, যা, আমি তোকে তার মালের ওপর ক্ষমতা দিলাম, কিন্তু তার শরীরের ওপর তোর কোনো ক্ষমতা নেই।
পরীক্ষা শুরু হল। একদিন আইয়ুব আলাইহিসসালাম নামাজে দাঁড়িয়ে আছেন। এক লোক দৌড়ে এসে খবর দিল, হুজুর, সর্বনাশ হয়ে গেছে। একদল ডাকাত এসে আপনার সব উট ও বকরি লুট করে নিয়ে গেছে এবং সব রাখালকে তরবারি দিয়ে হত্যা করেছে। শুধু আমিই বেঁচে ফিরেছি। আইয়ুব আলাইহিসসালাম শান্ত থাকলেন। কিছুক্ষণ পর আরেকজন এসে বলল, হুজুর, আসমান থেকে আগুন বর্ষিত হয়ে আপনার সব শস্য ক্ষেত পুড়ে ছাই হয়ে গেছে, এক দানাও অবশিষ্ট নেই। সম্পদ হারানোর শোক মানুষ হইতে পারে, কিন্তু কলিজার টুকরো সন্তান হারানোর শোক? সবচেয়ে বড় আঘাতটি এলো ঠিক এর পরেই। খবর এলো, আপনার সন্তানেরা বড় ভাইয়ের ঘরে দাওয়াত খাচ্ছিল। হঠাৎ প্রবল ভূমিকম্পে বা ঝড়ে ছাদ ধসে পড়ল এবং তারা সবাই সবাই মারা গেছে। ভাবুন তো, সকালে যে ব্যক্তি ছিলেন এলাকার রাজা, সন্ধ্যাবেলায় তিনি হলেন নিঃস্ব ফকিরে এবং নিঃসন্তান এতিম পিতায়। কিন্তু আইয়ুব আলাইহিসসালাম কি করলেন? তিনি কি বুক চাপড়ে কাঁদলেন? না, তিনি আল্লাহর সেজদায় লুটিয়ে পড়লেন। তিনি বললেন, আমি উলঙ্গ এসেছি, উলঙ্গই ফিরে যাব। আল্লাহই দিয়েছিলেন, আল্লাহই নিয়েছেন। রাজত্ব একমাত্র তারই। আলহামদুলিল্লাহ। শয়তান অবাক হয়ে গেল, এত বড় আঘাতের পরও বান্দা আল্লাহর প্রশংসা করে। সে রাগে ফুঁসতে লাগল। শয়তান আল্লাহর কাছে আবার গেল, বলল, হে রব, তার শরীর সুস্থ আছে বলেই সে ধৈর্য ধরছে। তার শরীরের রোগ দিয়ে দেখুন, সে কুফরি করবে। আল্লাহ বললেন, যা, আমি তোকে তার শরীরের ওপর ক্ষমতা দিলাম, কিন্তু খবরদার, তার জিহ্বা এবং হৃৎপিণ্ডের ওপর তোর কোনো ক্ষমতা নেই, কারণ সে ওটা দিয়ে আমার জিকির করে। শুরু হল কঠিন রোগ। মুফাসসিররা বলেন, আইয়ুব আলাইহিসসালামের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সর্বাঙ্গ বসন্তের মতো গুটি বা ফোসকায় ভরে গেল। সেই ফোসকা ফেটে পুঁজ ও রক্ত বেরোতে লাগল। শরীরে পোকা ধরে গেল। তার শরীর থেকে এমন দুর্গন্ধ বেরোতে শুরু করল যে মানুষ তার কাছে আসত না। শহরের লোকেরা ভয়ে তাকে এলাকা থেকে বের করে দিল। তাকে ফেলে আসা হল লোকালয়ের বাইরে, এক নির্জন ও নোংরা স্থানে, আবর্জনার স্তূপে। দীর্ঘ আঠারো বছর, মতান্তরে সাত বা তেরো বছর তিনি এই রোগে ভুগলেন। তার হাড় ও মাংস খসে পড়ছিল, কিন্তু তার জিহ্বা ও হৃৎপিণ্ড আল্লাহর জিকিরে সচল ছিল। পৃথিবী যখন আইয়ুবকে ত্যাগ করল, তখনও একজন মানুষ তার পাশে পাহাড়ের মতো দাঁড়িয়েছিলেন।
তিনি হলেন তার স্ত্রী বিবি রহিমা। অনেকের মতে তিনি ছিলেন হজরত ইউসুফ আলাইসাল্লামের নাতনি ইফরাইম বিন ইউসুফের মেয়ে। তিনি রাজকীয় বংশের মেয়ে হয়েও মানুষের বাড়ি বাড়ি ঝিয়ের কাজ করতেন স্বামীকে খাওয়ানোর জন্য। স্বামীর দগদগে ঘা ধুয়ে দিতেন, পোকা সরিয়ে দিতেন। একদিন শয়তান মানুষের রূপ ধরে এসে বিবি রহিমাকে কুমন্ত্রণা দিল। রহিমা এসে আইয়ুব আলাইসাল্লামকে বললেন, আপনি তো আল্লাহর নবী, আপনি কেন আল্লাহর কাছে দোয়া করেন না সুস্থ হওয়ার জন্য? আইয়ুব আলাইসাল্লাম বললেন, আমি সুখে ছিলাম সত্তর বছর, আর কষ্টে আছি মাত্র কয়েক বছর। আমার লজ্জা লাগে আল্লাহর কাছে চাইতে। আমি ততক্ষণ চাইব না যতক্ষণ না কষ্টের সময় সুখের সময় সমান হয়। মানুষ যখন জানল ইনি আইয়ুবের স্ত্রী, তখন তারা তাকে কাজ দেওয়া বন্ধ করে দিল, ভয়ে পাছে তাদেরও রোগ হয়। ঘরে খাবার নেই, স্বামী ক্ষুধার্ত। উপায় না দেখে একদিন তিনি নিজের মাথার লম্বা ঘন কালো চুল কেটে বাজারে বিক্রি করে দিলেন। সেই টাকার বিনিময়ে কিছু রুটি কিনলেন। আইয়ুব রুটি দেখে জিজ্ঞেস করলেন, আজ খাবার কোথা থেকে এলো? তুমি তো কাজ পাওনি। স্ত্রী যখন মাথার কাপড় সরালেন, তখন ন্যাড়া মাথা দেখে আইয়ুব আলাইসাল্লামের হৃদয় ভেঙে খান খান হয়ে গেল। তিনি নিজের কষ্টের জন্য কাঁদেননি, কিন্তু স্ত্রীর এই অপমান তিনি সইতে পারলেন না।
আইয়ুব আলাইসালাম আর সইতে পারলেন না। তিনি কোনো অভিযোগ না করে, কোনো দাবি না করে অত্যন্ত বিনয়ের সাথে আল্লাহর দরবারে এক লাইনের আর্জি পেশ করলেন। এই দোয়াটি কুরআনে চিরস্থায়ী হয়ে আছে। রব্বি আন্নি মাসসানিয়াদ দুর্রু ওয়া আন্তা আরহামুর রাহিমিন। অর্থ, হে আমার রব, আমি কষ্টে পতিত হয়েছি, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আম্বিয়া তিরাশি। তিনি বলেননি আমাকে সুস্থ করে দাও। তিনি শুধু নিজের অবস্থার কথা জানিয়ে আল্লাহর দয়ার ওপর ছেড়ে দিলেন। আরশের মালিকের সাড়া আসতে দেরি হল না। জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, হে আইয়ুব, আপনার পা দিয়ে মাটিতে আঘাত করুন। দুর্বল শরীর নিয়ে তিনি মাটিতে পদাঘাত করলেন। সাথে সাথে মাটি ফেটে বেরিয়ে এলো এক অলৌকিক ঠান্ডা পানির ঝর্ণা। আল্লাহ বললেন, এই পানিতে গোসল করুন এবং পান করুন। তিনি পান করলেন, পেটের সব রোগ ভালো হয়ে গেল। তিনি গোসল করলেন, সাথে সাথে শরীরের সব ঘা, পুঁজ, পোকা ঝরে পড়ে গেল। তার ত্বক হয়ে উঠল পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। আল্লাহ তাকে শুধু সুস্থই করলেন না, তাকে ফিরিয়ে দিলেন তার আঠারো বছরের হারানো যৌবন ও শক্তি।
বিবি রহিমা বাইরে গিয়েছিলেন, ফিরে এসে দেখেন সেখানে আইয়ুব নেই, দাঁড়িয়ে আছে এক সুদর্শন যুবক। তিনি বললেন, হে যুবক, আপনি কি এখানকার সেই রোগীকে দেখেছেন? আল্লাহ জানেন তাকে নেকড়ে খেয়ে ফেলল কিনা। আইয়ুব আলাইসাল্লাম হেসে বললেন, রহিমা, আমি তোমার আইয়ুব। আনন্দের বন্যায় ভেসে গেল সব দুঃখ। আল্লাহর রহমত এখানেই শেষ নয়। আল্লাহ আকাশ থেকে স্বর্ণের পঙ্গপাল বৃষ্টির মতো বর্ষণ করলেন। আইয়ুব আলাইসাল্লাম সেই স্বর্ণের পোকাগুলো কাপড়ে জমা করতে লাগলেন। আল্লাহ কৌতুক করে বললেন, হে আইয়ুব, আমি কি তোমাকে ধনী করিনি? এখনও জমাচ্ছ? আইয়ুব আলাইসাল্লাম বললেন, হে রব, আপনার বরকত থেকে কি কেউ বিমুখ হতে পারে? কোরআনে এসেছে, আল্লাহ তাকে তার পরিবার ফিরিয়ে দিলেন এবং সাথে আরও সমপরিমাণ সন্তান দান করলেন। অর্থাৎ তার মৃত সন্তানদের আল্লাহ জীবিত করে দিলেন অথবা নতুন সন্তান দিলেন। তার ঘর আবার আনন্দে ভরে উঠল। রোগের সময় শয়তানের কুমন্ত্রণায় বা কোনো ভুলের কারণে আইয়ুব আলাইসাল্লাম শপথ করেছিলেন, সুস্থ হলে স্ত্রীকে একশো বেত্রাঘাত করবেন। এখন তিনি সুস্থ, কিন্তু এমন মহীয়সী স্ত্রীকে তিনি কিভাবে মারবেন? আবার আল্লাহর নামে করা শপথও ভাঙা যায় না। আল্লাহ চাইলেন না তার এই নেককার বান্দি কষ্ট পাক। আল্লাহ এক অভিনব সমাধান দিলেন। তিনি বললেন, হে আইয়ুব, একশোটি শলা বা ঘাসের একটি আঁটি নিন এবং তা দিয়ে স্ত্রীকে একবার মৃদু আঘাত করুন, এতেই আপনার শপথ রক্ষা হবে। সুবহান আল্লাহ, আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য পথ কত সহজ করে দেন। হযরত আইয়ুব আলাইসাল্লাম প্রমাণ করে গেলেন, দুঃখের রাত যত দীর্ঘই হোক, আল্লাহর রহমতের সূর্য উঠবেই। আল্লাহ কুরআনে তাকে উপাধি দিয়েছেন নি'মাল আব্দ, বা কতই না চমৎকার বান্দা। আজ যারা অসুস্থতায় ভুগছেন, যারা সম্পদ হারিয়েছেন, তাদের জন্য আইয়ুব আলাইসাল্লামের জীবন এক আয়না। সবর করুন, আল্লাহ উত্তম প্রতিদান দেবেন। আইয়ুব আলাইসাল্লামের যুগ শেষ হল। এদিকে মিশরে বনি ইসরায়েল জাতি তখন বংশবিস্তার করে বিশাল এক জাতিতে পরিণত হয়েছে। কিন্তু মিশরের মসনদে বসেছে এমন এক খোদাদ্রোহী ফেরাউন, যে নিজেকে খোদা দাবি করে এবং বনি ইসরায়েলকে গোলাম বানিয়ে রাখে। তাদের বাঁচাতে এবং অহংকারী ফেরাউনকে ধ্বংস করতে আল্লাহ পাঠাচ্ছেন এমন এক নবীকে, যিনি আগুনের মতো তেজস্বী, যিনি কথা বলবেন সরাসরি আল্লাহর সাথে। দেখুন আমাদের আগামী ধামাকা পর্বে হজরত মুসা আলাইসাল্লাম পর্ব এক, নীল দরিয়ায় ভাসমান সিন্দুক ও ফেরাউনের প্রাসাদে আল্লাহর শত্রুর বেড়ে ওঠা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আসসালামু আলাইকুম।